তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে ব্লক জি এর সামনে আকাশগঙ্গা অ্যাপার্টমেন্ট, তার সামনে দেখো সীতা নার্সারি, অনেক সুন্দর সুন্দর গাছগুলো তোমরা পেয়ে যাবে। ইনডোর ভ্যারাইটি রয়েছে দেখো।
কোনটা? এটা 300 আছে।
দেখো এরকম ফিলোডেন্ড্রন বিরকিনের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে।
চারা হয়, প্রোডাকশন হয় না।
এই ফিলোডেন্ড্রন বিরকিন কত?
150।
150 টাকা করে পেয়ে যাবে এরকম ফিলোডেন্ড্রন বিরকিনের ভ্যারাইটি। দেখো 2.5 ইঞ্চি প্ল্যান্টারে রয়েছে ফিলোডেন্ড্রন বিরকিন। ফিলোডেন্ড্রন গ্রিন রয়েছে দেখো। কত করে দাদা এটা?
অ্যাডেলিয়া,
এটাও তোমরা 150 টাকার মধ্যে পেয়ে যাবে।
দুটো ভ্যারাইটি আছে, 100 টাকা। 100 করে।
স্মল লিলি প্ল্যান্ট রয়েছে দেখো, ছোট ছোট ফুল হবে, ডট ভ্যারাইটি রয়েছে। কত দাদা এই ভ্যারাইটিটা?
এটা 300 আছে,
300 টাকা করে পেয়ে যাবে এরকম মিলির ভ্যারাইটি। দেখো এই গাছটা কি গাছ আছে দাদা?
150 করে আছে। ফিলোডেন্ড্রনের সিলভারের ভ্যারাইটি
ফিলোডেন্ড্রন সিলভারের একটা ভ্যারাইটি রয়েছে দেখো, গাছটা 2.5 ইঞ্চি পটে রয়েছে। কত দাদা এই গাছটা?
200 টাকা।
200 টাকা করে পেয়ে যাবে। এটা কি আছে দাদা? এটা কত দাদা এই গাছটা?
ফিলোডেন্ড্রন 200 টাকা।
200 টাকা করে পেয়ে যাবে। এরকম রুট রয়েছে দেখো ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
ফিলোডেন্ড্রনের একটা মোটা পাতা
ফিলোডেন্ড্রনের দেখো এই ভ্যারাইটিটা পেয়ে যাবে এখানে, খুব সুন্দর ভ্যারাইটি ফ্যাট বয়ের। দেখো কত করে দাদা এই গাছটা? 300 টাকায় পেয়ে যাবে এই গাছটা।
150 টাকা।
এটা কি অ্যান্থুরিয়াম দাদা? অ্যান্থুরিয়ামের দেখো 300 টাকা করে পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি, সবই তোমরা 300 টাকা করে পেয়ে যাবে। আমব্রেলা পাম খুবই সুন্দর দেখো, এরকম ছোট গাছ, এরকম ঝাঁকড়া হয়ে যায়, ডট ভ্যারাইটি রয়েছে দেখো, 2 ইঞ্চি পটে রয়েছে। কত করে দাদা এই আমব্রেলা পাম? 100 টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম আমব্রেলা পাম, খুবই সুন্দর গাছ। এগুলো কি আছে দাদা? এটা
পাতা বাড়ি
পাতাবাহার পেয়ে যাবে তোমরা এরকম দেখো ছোট ছোট পটে, 1 ইঞ্চি পটে পেয়ে যাবে এরকম পাতাবাহার গাছ। ভ্যারিগেটেড রয়েছে, ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেটেড পেয়ে যাবে তোমরা পাতাবাহার গাছ। কত করে এগুলো? 20 টাকা করে পেয়ে যাবে। দেখো এগুলো সবই তোমরা 20 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবে। সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে, সব 1 ইঞ্চি পটে রয়েছে দেখো।
20 টাকা করে পেয়ে যাবে। মনস্টেরা থাই কনস্টেলেশনের ভ্যারাইটি দেখো, কত করে দাদা এটা? 600 টাকায় পেয়ে যাবে। দেখো মনস্টেরা থাই কনস্টেলেশন, এরকম চারটে পাতা রয়েছে, এরকম পাতা হবে। এরকম ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশন 600 টাকায় পেয়ে যাবে তোমরা। ফিডার লিফ কত করে? দেখো 200 টাকা করে পেয়ে যাবে এরকম ফিডার লিফ, 3 ইঞ্চি পটে রয়েছে। অ্যাডেলিয়া গাছ কত করে দাদা এরকম অ্যাডেলিয়া গাছ? 100 টাকা, 100 টাকা করে পেয়ে যাবে এরকম অ্যাডেলিয়া গাছ। এটা কি আছে এই গাছটা?
কেন আছে?
দেখো এরকম ক্যানার ভ্যারাইটি পেয়ে যাবে, এরকম ভ্যারিগেটেড পাতা রয়েছে। দেখো খুবই সুন্দর গাছটা, একটা হলুদের ভ্যারিগেশন রয়েছে। কত দাদা এটা? 150 টাকা করে পেয়ে যাবে এরকম। এই গাছগুলো কত করে? 20 টাকা করে, এগুলো সব 20 টাকা করে পেয়ে যাবে। দেখো সব 1 ইঞ্চি পটে রয়েছে, 20 টাকা করে পেয়ে যাবে। কি পেঁপে দাদা এটা?
লম্বা আছে, গোল আছে।
লম্বা আছে, গোল আছে। কত করে দাদা পেঁপে? 20 টাকা করে পেয়ে যাবে পেঁপে। আর এটা কি আছে? সিলভার সেবুর ভেরিয়েশন। কত করে দাদা সিলভার সেবু? 200 টাকা করে পেয়ে যাবে। রেন লিলি কত?
হাই ভ্যারাইটি
থাই ভ্যারাইটি এটা, রেন লিলির, নর্মালটা নয়। দেখো এরকম ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা রেন লিলির 100 টাকা করে।
বুঝবেন না।
এই দাদার কাছে খুবই সুন্দর সুন্দর গাছ তোমরা পেয়ে যাবে এখানে,
আইকন আছে আপনার হলে 600 টাকা।
সব ইনডোর গাছ।
দেখুন এই দেখুন মনস্টার
একটু শেড লাভিং প্ল্যান্ট রয়েছে, এগুলো শেডের মধ্যে রাখতে হবে, ব্যালকনিতে রাখতে পারো।
বেশি বাজেট নেই।
তো চলো আরেকটা নার্সারিতে যাই। বন্ধুরা গালিফ স্ট্রিটে ব্লক জি এর সামনে এরকম ছোট ব্রাজিলিয়ান উড তোমরা পেয়ে যাবে। তারপরে এই সাইজটা তোমরা পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর ব্রাজিলিয়ান উড রয়েছে। দেখো একটু বড় গাছ রয়েছে, এগুলো অনেকটাই মোটা রয়েছে গাছগুলো। 100 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে ব্রাজিলিয়ান উড গুলো। দেখো এরকম বড় হলে 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা ব্রাজিলিয়ান উড। খুবই সুন্দর সুন্দর ব্রাজিলিয়ান উড তোমরা এখানে পেয়ে যাবে। এই গাছটা দেখো ব্রাজিলিয়ান উড অনেকটাই বড় রয়েছে। দাদা এই ব্রাজিলিয়ান উডটা কত? এটা দেখো এটা 2000 টাকা রয়েছে, অনেকটাই বড় রয়েছে। দেখো শিকড় বেরিয়ে গেছে নিচ থেকে। আর একটা হেলদি গাছ রয়েছে 2000 টাকা। পর্তুলিকা পেয়ে যাবে 3-4 রকমের ভ্যারাইটি। দাদা এই পর্তুলিকা গুলো কত করে পিস? পর্তুলিকা টপ শুদ্ধ পেয়ে যাবে তোমরা, অনেকগুলো গাছ রয়েছে, 80 টাকা করে পেয়ে যাবে একটা টপ। খুবই সুন্দর ভ্যারাইটি। তো চলো পাশে আরেকটা নার্সারিতে দেখাচ্ছি। বন্ধুরা গালিফ স্ট্রিটে পার্কের সামনে এই দাদা নার্সারি, অনেক জবার ভ্যারিয়েশন তোমরা এখানে পেয়ে যাবে। আমেরিকান অস্ট্রেলিয়ান জবা প্রচুর কালেকশন রয়েছে এই দাদার কাছে। ভ্যারিয়েশন গুলো দেখিয়ে দিচ্ছি। আমেরিকান অস্ট্রেলিয়ান সব ভ্যারিয়েশন গুলো তোমরা পেয়ে যাবে। এটা একটা ভ্যারিয়েশন, এটা একটা ভ্যারিয়েশন। দেখো ভ্যারিয়েশন গুলো দেখে নাও, দারুণ দারুণ সব ভ্যারিয়েশন গুলো রয়েছে। এটা একটা কালার দেখো মেরুন কালার রয়েছে।
পছন্দ করুন, এটা সবই ভালো আছে।
দেখো আমেরিকান জবা রয়েছে এগুলো, খুব সুন্দর কালার, কালার গুলো দেখে নাও,
হ্যাঁ, এই গাছটা নিয়ে যেতে পারো। আমি বললাম এই গাছটা
দারুণ কালার রয়েছে। দেখো
ডিমান্ডটা 20 টাকায় নিতে পারো।
এটা একটা কালার, খুবই সুন্দর সুন্দর ভ্যারিয়েশন গুলো পেয়ে যাবে। এরকম অস্ট্রেলিয়ান জবা পেয়ে যাবে তোমরা, বড় জবা।
100 টাকা হবে।
তো এগুলো কত করে?
ওগুলো 130 টাকা,
130 টাকা করে পেয়ে যাবে এরকম ভ্যারিয়েশন গুলো।
120 টাকা, এই যে
দেখো তো এটা অনেকটা হেলদি গাছ রয়েছে, ফুলগুলো দেখে নাও, পুরো টবে রয়েছে। এই গ্রো ব্যাগে যেগুলো রয়েছে সেগুলো কত করে?
100 টাকা।
এগুলো 100 টাকা করে, টবে নিলে 120 টাকা, টবের দামটা ধরে নেয়। এটা কি ভ্যারাইটি রয়েছে দাদা?
ওগুলো আমেরিকান,
আমেরিকান ভ্যারাইটি রয়েছে। দেখো এই কালারের, অরেঞ্জ কালারের ভ্যারিয়েশন রয়েছে, এটা 100 টাকা করে পেয়ে যাবে তোমরা, গ্রো ব্যাগে রয়েছে। টবে সেটিং করে নিলে 120 টাকা নেবে।
ওগুলো
দেখো এটা আরেকটা ভ্যারাইটি, খুবই ইউনিক ভ্যারাইটি, এটা সবসময় পাবে না, 100 টাকা করে পেয়ে যাবে এই ভ্যারাইটি গুলো। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে, দেখো দারুণ দারুণ সব ভ্যারাইটি রয়েছে। আর তার পাশেই ছোট গ্রো ব্যাগে রয়েছে, দেখো এগুলো 80 টাকা করে পেয়ে যাবে। ছোট গাছ, একটু সেম গাছই ছোট গাছ রয়েছে। রঙ্গনের দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি বাই কালার, একটা দেখো সাদা কালার রয়েছে, এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে 40 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবে। আজওয়ান গাছ, দাদা এই আজওয়ান গাছ কত?
আজকাল 30 টাকা।
30 টাকা করে পেয়ে যাবে এরকম আজওয়ান গাছ, 30 থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবে। এরকম চাইনিজ টগর, নিম গাছ পেয়ে যাবে তোমরা এটা নার্সারিতে 30 থেকে 40 টাকার মধ্যে, গাছের সাইজ অনুযায়ী। টগর পেয়ে যাবে, দেখো সিঙ্গেল পেটাল টগর 30 থেকে 40 টাকার মধ্যে। এই পাতাবাহার গুলো পেয়ে যাবে তোমরা 40 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা এরকম পাতাবাহার। দেখো ক্রোটনের 3-4টে ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি পেয়ে যাবে। একটা লং লিফ রয়েছে, দেখো লিফটা দেখে নাও অনেকটাই লম্বা। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, এরকম ভ্যারিয়েশন রয়েছে। এই ভ্যারিয়েশনটা দেখো ক্রোটনের একটা স্পাইরাল ভ্যারাইটি, এটা একটা ইউনিক ভ্যারাইটি, ভ্যারাইটিটা সবসময় দেখা যায় না, দারুণ ভ্যারাইটি এটা। দেখো এই ভ্যারিয়েশনটা দেখো ইয়েলো ভ্যারিয়েশন, এই দারুণ দারুণ ভ্যারিয়েশন গুলো পেয়ে যাবে 60 থেকে 100 টাকার মধ্যে। এরকম অশ্বত্থ গাছ পেয়ে যাবে 40 থেকে 60 টাকার মধ্যে, তোমরা বনসাই করতে পারো এরকম অশ্বত্থ গাছ। তেজপাতা গাছ পেয়ে যাবে, এরকম বড় বড় গাছ পেয়ে যাবে 40 টাকা করে তোমরা। বেল গাছ রয়েছে, এটা পুজোর বেল রয়েছে, দেখো কোনো গ্রাফটেড বেল নয়, নর্মাল বেল, 40 টাকা করে পেয়ে যাবে তোমরা। স্থলপদ্ম রয়েছে, দেখো স্থলপদ্ম পেয়ে যাবে তোমরা 30 টাকা করে এরকম স্থলপদ্ম। বেগুন গাছও রয়েছে, ফুল হয়ে রয়েছে বেগুন গাছে, এরকম ফুল দেখো বাড়িতে নিলে বেগুন ধরবে, ছাদ বাগানে লাগাতে পারো তোমরা 40 থেকে 60 টাকার মধ্যে। দেখো কলাবতী পেয়ে যাবে তোমরা, এটা একটা কালার কলাবতী, এরকম কালারের কলাবতী গুলো তোমরা পেয়ে যাবে। দেখো 60 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবে, প্রায় 3.5 ফুট হাইট রয়েছে কলাবতীর। সিঙ্গোনিয়াম পেয়ে যাবে, অনেকটা বেশি প্ল্যান্ট রয়েছে, দেখো সিঙ্গোনিয়াম 60 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। দেখো দু রকমের তুলসী রয়েছে, একটা কৃষ্ণ তুলসী, একটা নর্মাল তুলসী।
স্পাইডার, স্পাইডার পেয়ে যাবে এরকম, দেখো 30 টাকা করে পেয়ে যাবে স্পাইডার।
স্পাইডার 30 টাকা।
দাদা পাথরকুচি কত করে? পাথরকুচি 40 টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম পাথরকুচি। বন্ধুরা গালিফ স্ট্রিটে পার্কের সামনে এই দাদা নার্সারি, দেখো প্রচুর আউটডোর প্ল্যান্ট তোমরা পেয়ে যাবে এখানে। এরকম রঙ্গনের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে, 4-5টা কালার রয়েছে রঙ্গনের। এটা একটা ভ্যারাইটি দেখো, এটা আরেকটা ভ্যারাইটি, হোয়াইট ভ্যারাইটি রয়েছে। এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে রঙ্গনের। এটা আরেকটা ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এটা দেখো, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে। এটা দেখো বাই কালারের ভ্যারাইটি রয়েছে রঙ্গনের। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা এখানে পেয়ে যাবে। দাদা রঙ্গন গুলো কত করে? 40 টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম রঙ্গনের ভ্যারাইটি গুলো। এই দাদার কাছে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে। দেখো রঙ্গনের সব 40 টাকা করে পেয়ে যাবে তোমরা। লজ্জাপতি গাছ রয়েছে, 30 থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। এই গাছটা কি গাছ আছে দাদা? দেখো রেন লতা গাছ পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। রেন লতা কত দাদা? রেন লতা 30 টাকা করে পেয়ে যাবে এরকম রেন লতা। দেখো ক্রোটনের 2-3টা ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, হলুদের ভ্যারিয়েশন রয়েছে। দেখো ক্রোটন গুলো পেয়ে যাবে 40 থেকে 60 টাকার মধ্যে। তারপর স্বামী প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা, খুবই সুন্দর। দেখো মোটা রুট স্টক রয়েছে, স্বামী প্ল্যান্ট পেয়ে যাচ্ছ তোমরা 40 থেকে 60 টাকার মধ্যে। দেখো হাইব্রিড পেঁপে পেয়ে যাবে তোমরা, গোল পেঁপে। দেখো 30 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা বেগুনের চারা। দেখো বড় বড় গ্রো ব্যাগে রয়েছে বেগুনের চারাগুলো, 30 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবে সাইজ অনুযায়ী। দেখো ভেন্ডি গাছ পেয়ে যাবে তোমরা। দেখো ভেন্ডি ধরা রয়েছে, এরকম ফুলও রয়েছে ভেন্ডির। ভেন্ডি গাছ পেয়ে যাচ্ছ তোমরা 40 থেকে 60 টাকার মধ্যে। এটা একটা দেখো ভ্যারিগেটেড পাতা রয়েছে ভেন্ডির, এরকম ভেন্ডি গাছগুলো পেয়ে যাবে তোমরা 40 থেকে 60 টাকার মধ্যে। এরকম বড় বড় ভেন্ডি হবে। দেখো ভেন্ডির মধ্যে হালকা ভ্যারিয়েশন রয়েছে। দেখো পেয়ে যাবে তোমরা এরকম রাবার গাছ 60 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবে। থোকা টগর রয়েছে, এরকম থোকা টগর হবে। দেখো বড় গাছ রয়েছে, প্রায় 3 ফুট লম্বা গাছ রয়েছে, 120 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এটা। তো কাঠচাপা রয়েছে, এরকম বড় কাঠচাপা, সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি, বাই কালার রয়েছে এটা, সাদা আর পিঙ্কের বাই কালার, 110 টাকায় পেয়ে যাবে তোমরা। দেখো এরকম অপরাজিতা গাছ পেয়ে যাবে তোমরা 20 থেকে 30 টাকার মধ্যে। ম্যান্ডাভিলা পেয়ে যাবে তোমরা এরকম, দেখো সাদা ম্যান্ডাভিলা রয়েছে, 150 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম ম্যান্ডাভিলা গাছগুলো। দারুণ দারুণ ভ্যারাইটি গুলো তোমরা এখানে পাবে, অনেক কম দামে পাবে এই ভ্যারাইটি গুলো। শিউলি ফুল পেয়ে যাবে 40 থেকে 50 টাকার মধ্যে। টগর, ছোট ছোট ফুল হবে, চাইনিজ টগর, বুশি প্ল্যান্ট রয়েছে। দেখো 40 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম চাইনিজ টগর। দেখো দত্তপ্রিয়া রয়েছে, লাল কালারের ফুল, দেখো 60 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা দত্তপ্রিয়া। বকফুল পেয়ে যাবে, দেখো বকফুল। বকফুল কত করে?
40 টাকা দিচ্ছি।
60 টাকা করে পেয়ে যাবে বকফুল। অ্যালামন্ডা 60 টাকা করে পেয়ে যাবে এরকম অ্যালামন্ডা গাছ। এরকম কামনি ফুল গাছ পেয়ে যাবে তোমরা। দেখো সুন্দর কামনি ফুল গাছ রয়েছে, 60 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবে এই দাদার কাছে। ম্যান্ডাভিলা পেয়ে যাবে, এরকম সাদা ভ্যারাইটি রয়েছে ম্যান্ডাভিলা, 150 টাকার মধ্যে পেয়ে যাবে। সুইট পটেটো ভাইন পেয়ে যাবে, দেখো 60 টাকার মধ্যে এরকম সুইট পটেটো ভাইন পেয়ে যাবে, গ্রো ব্যাগে রয়েছে।
হয়ে গেছে আমার 80 টাকা, এই যে দেখে নাও।
এটা কি আম রয়েছে দাদা? কাটিমন। কত করে? দেখো এরকম কাটিমন আম গাছ পেয়ে যাবে তোমরা। গ্রাফটিংটা দেখে নাও, এরকম মোটা রুট স্টকে রয়েছে কাটিমন আম গাছ, আম ধরে রয়েছে তিনটে, এরকম 250 টাকায় পেয়ে যাবে এরকম কাটিমন আম গাছ। কি পেয়ারা এটা?
ভেতরে লাল বাইরে সবুজ।
দেখো ভেতরে লাল এরকম পেয়ারা, বাইরে সবুজ রয়েছে এরকম। দাদা পেয়ারা গাছ কত? 60 টাকা করে পেয়ে যাবে এরকম পেয়ারা গাছ। কত করে বেলি? 30 টাকা করে পেয়ে যাবে এরকম বেলি ফুল গাছ।
টাকায় নিয়ে গেছে।
নীলকণ্ঠ আছে।
নীলকণ্ঠ কত? 30 টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম গ্রো ব্যাগে রয়েছে বড়, 30 টাকা করে।
তেঁতুল গাছ 100 টাকা,
এটা তেঁতুল গাছ পেয়ে যাবে, দেখো এটা তেঁতুল গাছ রয়েছে 100 টাকা। ব্লিডিং হার্ট কত করে? 100 টাকা করে। আর পাশে পুরুষ,
280 টাকা।
দেখো পাশে পুরুষ গাছ রয়েছে 80 টাকা করে।
নাকচাপা আছে 60 টাকা,
নাকচাপা রয়েছে 60 টাকা। লেবু গাছ কত?
লেবু গাছ 200 টাকা,
200 টাকায় পেয়ে যাবে। কি লেবু দাদা এটা?
কাগজি
কাগজি লেবু পেয়ে যাবে 200 টাকা করে।
জোয়ান গাছ 40 টাকা,
জোয়ান গাছ পাবে, দেখো জোয়ান গাছ 40 টাকা করে, এরকম গ্রো ব্যাগে রয়েছে জোয়ান গাছ। রুটটা দেখে নাও। কয়েন প্ল্যান্ট, কয়েন প্ল্যান্ট পেয়ে যাবে 60 টাকা করে। দেখো এরকম গ্রো ব্যাগে পেয়ে যাবে তোমরা কয়েন প্ল্যান্ট, এরকম লাল পাতা 60 টাকা করে।
রজনী 50,
রজনীগন্ধা পেয়ে যাবে তোমরা। রজনী কত?
50।
রজনীগন্ধা পেয়ে যাবে দেখো 50 টাকা করে, এরকম কুড়ি এসে রয়েছে। জবা কত? 40 টাকা করে পেয়ে যাবে দেশি জবা। ঝাউ গাছ পেয়ে যাবে তোমরা 70 টাকা করে, অনেকটাই 3.5 ফুট মতো হাইট রয়েছে ঝাউয়ের। দেখো গোড়াটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা ঝাউ গাছ 70 টাকা করে। কলিয়াস কত? কলিয়াস পেয়ে যাবে তোমরা 40 টাকা করে। 3-4টে ভ্যারিয়েশন রয়েছে, এটা একটা ভ্যারিয়েশন, এটা আরেকটা ভ্যারিয়েশন। দেখো কলিয়াসের ফুল এরকম হয়, এরকম ফুল হয়ে যাবে কলিয়াসের, 40 টাকা করে পেয়ে যাবে।
30 টাকা।
এটা আরেকটা কালার। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।